শর্মা, আমি একজন পেশার দিনমজুর। আমি আজকে 12 বছর হয়েছে বিয়ে করছি। বিয়ে করানোর পরে আমার আজকে 40 দিন, প্রায় 1 বছর ধরে শ্রী রামকৃষ্ণ সাহা মন্ডল সভাপতির সাথে আমার বউয়ের অবৈধ সম্পর্ক হয়েছে। এক বছর পরে আমি ধরা পালাইছি। আজকে প্রায় 40 দিন হয়েছে। 40 দিন সাহা সত্ত্বেও আমার দুইটা বাচ্চা আছে, বাচ্চা নিয়ে এসে এরা রামু সাহার সাথে অবৈধ সম্পর্ক আছে। আজকে আমি প্রায় বাচ্চাটা দিতেছে না আমার কাছে। হেরা আজকে আমার এই দুইটা সন্তান নিয়ে ওইদিকে আছে, থাকিয়া সেটা সত্ত্বেও আমি আজকে বাচ্চাটি পাইতাছি না। বউ সাক্ষী দিব করে এসে আজকে প্রায় এই নিয়ে আসে এরা, হ্যাঁ, এই সব কিছু এভরিথিং চলছে তার লগে। আজকে আমার এই সন্তান আর আমি, বাচ্চা বউ ছাড়া আমি, হ্যাঁ, আমি আজকে মানিক সাহার কাছে আমি, মুখ্যমন্ত্রী মানিক সাহার কাছে আমি সুষ্ঠু বিচার চাই আমি।
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই সেলিব্রেশন। চলছে নানা পদের রান্না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
টেস্টিও।
ইনি ডক্টর না সিস্টার?
সিস্টারের রান্না, প্রতি পদে স্বাদের বাহার।
মন চায় ফিরে ফিরে খেতে বারবার।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।